আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার টাকা। দেখেন এখানে দুটো ডাসে দেওয়া আছে।
দুইটা, প্রতিটা খাটে দুইটা ডাসা থাকবে।
আচ্ছা, সিম্পল ডিজাইন করা থাকবে।
ফর্ম কাটিং এর ভিতরে একুশ গোলাপ, এগুলো হলো আকাশমণি কাঠের।
তো ভাই এটা কি কাঠ হচ্ছে ভাই? আকাশমণি কাঠের।
দুই সাইডে ডোয়ার গ্লাস আছে, অনেকে ডোয়ার গ্লাস চায়।
ওরে ভাই, আচ্ছা দেখেন এগুলো কি ক্যারেক্টার সুবিধা থাকবে, ফর্ম কাটিং ডিজাইন।
হ্যাঁ, এটা হলো হেডসেট লেগ সাইডে আড়াই ইঞ্চি মোটা কাঠের ভিতরে ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা দেখেন বিয়াস, আর কলস মডেল নাকি ভাই?
এটাও কলস মডেল আর হাতের কাজ সব।
অনেক সুন্দর।
এই প্রত্যেকটা মালের আমাদের বিশ বছরের গ্যারান্টি থাকবে, যদি গুনে ধরে আমরা মাল চেঞ্জ করে দিই।
আচ্ছা আচ্ছা, বিশ বছর লিখিত গ্যারান্টি, দুই সাল মডেল,
এই একটা লাভ মডেল খাট, এটা হলো বত্রিশ গোলাপ বলি আমরা।
বত্রিশ গোলাপ, apple model.
হ্যাঁ, apple model, Apple model. দুই সাইডে ডোয়ার, মাঝখানে গ্লাস আছে, আর পুরা ভরপুর কাজ করা।
আর
খাটটা কিন্তু উঁচায় প্রায় ছয় ফিট উঁচা, শুধু বিছানা মাঝখানে ডাসাটা মেহগনি থাকবে।
দেখেন ফুল বক্স কাট।
এখানে আরেকটা খাট, এটাও সূর্যমুখী খাট।
ওরে ভাই, এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক মডেল। দেখেন এই দেখেন,
পিছনে থাকবে প্লাইবোর্ড, ভিতরে থাকবে কাঠ। ওয়ার্ডরোবে আমাদের দুইটা করে লক লাগানো থাকবে।
আচ্ছা মানে ডবল লক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম জয়নাল ফার্নিচার। দেখাবো কিন্তু কম দামে আকাশমণি কাঠের ফার্নিচার কালেকশন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। এবং আজকের এই ভিডিওটি সম্পূর্ণ করবে ফার্নিচার থেকে মোহাম্মদ জয়নাল ভাই। আসসালামু আলাইকুম জয়নাল ভাই।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি কম টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের ফার্নিচার দিচ্ছেন ভাই।
হ্যাঁ, আকাশমণি থাকবে। আমরা যেটা যেই কাঠ ওইটাই বলি, আমরা একটা আরেকটা করে বিক্রি করি না।
আচ্ছা, শুধু কি আকাশমণি কাঠ হবে, সেগুন কাঠ নাই ভাই?
আমরা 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 আকাশমণি সেগুন দুইটাই দেখাবো।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি?
না, আমাদের কোনো ডেলিভারি চার্জ ফ্রি নেই, আমাদের ডেলিভারি কাস্টমার বহন করবে।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জ তার তার।
হ্যাঁ, আমাদের মালের রেট কম থাকবে, ডেলিভারি কাস্টমার দিবে,
আচ্ছা, মানে সর্বোচ্চ কিন্তু পাইকারি দামে আজকে ফার্নিচার পাবেন জয়নাল ফার্নিচারে। গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে।
কাস্টমারে খুশি, যা অ্যাডভান্স করবে আমরা মাল পাঠাবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করবেন। তো প্রথমত সবাই অ্যাড্রেসটা বলেন ভাই।
হ্যাঁ, আমাদের শোরুমে অ্যাড্রেসটা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা Sharif super market, Joynal furniture mart.
আচ্ছা আচ্ছা, Joynal furniture mart.
হ্যাঁ
এছাড়া ভিডিও স্ক্রিন নাম্বার আছে, এই নাম্বার কিন্তু হরি ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু বিস্তারিত জেনে এবং দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
তবে আজকে শুরু করবো কি দিয়ে?
কে প্রথমে এই ফুল বক্স খাটটা দিয়ে শুরু করি।
এই যে এটা, এটা কি ফুল বক্স হবে?
হ্যাঁ, ফুল বক্স হবে।
Form cutting design.
এটা হলো হেডসেট লেগ সাইডে আড়াই ইঞ্চি মোটা কাঠের ভিতরে ডিজাইনটা করা হয়েছে।
আচ্ছা দেখেন বিয়াস, মানে আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে এখানে।
হ্যাঁ, একদম সলিড কাঠের। এই যে পিছনটা দেখেন একবারে সলিড।
দেখেন, ওরে ভাই একদম সলিড কাটিং করা থাকছে।
হ্যাঁ, তারপরে এই যে পিছনটা একটু দেখাই দেন, সম্পূর্ণ কাঠের, কোনো প্লাইবোর্ড নাই।
এই যে দেখেন, মানে ব্যাক সাইডে দেখেন একদম কিন্তু সলিড শাড়ি কাটে করা থাকছে।
হ্যাঁ, আড়াই ইঞ্চি ফিনিক্স থাকবে।
দেখেন এখানে কিন্তু আড়াই ইঞ্চি ফিটনেস থাকবে।
আর হলো পুরাটাই খোদাই কাঠের, খোদাই নকশা করা হাতের কাজ।
আচ্ছা, মানে আড়াই ইঞ্চি ফিটনেসের উপরে খোদাই করা নকশা করা থাকছে। তবে এটা কি কাঠ হচ্ছে ভাই?
এগুলো হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। প্রাইস কেমন হচ্ছে?
এটা হলো ফুল বক্স খাটের প্রাইসটা হইতেছে হলো আপনার বাইশ হাজার টাকা, বাইশ হাজার, বাইশ হাজার।
বাইশ হাজার। ফুল বক্স সেট মাত্র বাইশ। দেন ফুল বক্স সেট মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে। তো এই পাশে এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা চশমা মডেল।
তারপরে এটা হলো আপনার চশমা মডেল বলি আর কি আমরা। হ্যাঁ, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে।
এটা কয় ফিট বাই কয় ফিট? আচ্ছা, সলিড কাঠের ভিতরে হবে। কয় ফিট বাই কয় ফিট হবে ভাই এটা?
এটা ছয় ফিট বাই সাত ফিট, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন ছয় ফিট বাই সাত ফিট, মানে ব্যাচেলার ভাইদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সতেরো হাজার হাজার পাঁচশো টাকা।
দেখেন মাত্র সতেরো হাজার টাকা পেয়ে পাচ্ছেন কিন্তু।
যদি ফুল বক্স চায় এটা আর তিন হাজার টাকা বাড়বে, তিন হাজার টাকা বাড়বে।
আচ্ছা, মানে ফুল বক্স নিলে তিন হাজার টাকা বাড়বে।
তারপরে এই পাশ, হ্যাঁ, তারপরে এখানে যে আরেকটা ডিজাইন,
এটা প্রাইস কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ওরে ভাই রে ভাই দেখেন,
এটাও মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, ছয় ফিট বাই সাত ফিট।
এটা সতেরো হাজার পাঁচশো। এটা কয় ফিট বাই কয় হবে ভাই? আচ্ছা, কয় ফিট বাই কয় হচ্ছে এটা? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ,
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা ডেলিভারি থাকবে সব।
আর যদি পাঁচ ফিট সাত ফিট চায় এক হাজার টাকা কমবে, এক হাজার টাকা কমবে।
আর পাঁচ ফিট বাই সাত ফিট নিলে এক হাজার টাকা কম পড়বে। দেখেন, ওরে ভাই রে ভাই।
তারপরে এই একটা ডিজাইন, এটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, দশ রকমের ডিজাইন দেখাবো একই দামে।
দেখেন ভিউয়ার্স, সতেরো হাজার পাঁচশো টাকা।
তারপরে তারপরে এখানে যে আরো একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই ডিজাইনটা আরো নতুন ডিজাইন, এখানে কিন্তু জালি কাটা করা, খুব সুন্দর একটা ডিজাইন।
দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু পাইকারি দামে কিন্তু আজকে ফার্নিচার পাচ্ছেন। এই যে দেখেন, ওরে ভাই, ইউনিক মডেল এটা। আচ্ছা, মানে জালিকারের নকশা করা যাচ্ছে।
হ্যাঁ,
দেখেন সম্পূর্ণ কিন্তু অভিজ্ঞ মিস্ত্রি যারা হাতে কারুকাজ। এটা লেগ সাইড দেখেন, সেম টু সেম ডিজাইন কিন্তু।
এটা লেগ সাইড পুরা আড়াই ইঞ্চি, দেখেন পুরা সলিড আড়াই ইঞ্চি মোটা কাঠের।
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই, এখানে দুটো ড্যাশে দেওয়া আছে।
দেখেন দুইটা, প্রতিটা খাটে দুইটা ডাসা থাকবে।
আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটাও আপনার এই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো। দেখেন সতেরো হাজার পাঁচশো টাকা।
আমাদের ডেলিভারি ফ্রি নাই, আমাদের মালের রেট কম আছে, ডেলিভারি কাস্টমার বহন করে।
আচ্ছা আচ্ছা, তো এখানে আছে এই যে, ওরে ভাই, এটাও কিন্তু আড়াই ইঞ্চি ফিটনেসের উপর করা থাকবে।
তারপরে এই একটা খাট, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে, আড়াই ইঞ্চি, হ্যাঁ, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
দেখেন, আচ্ছা, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে। দেখেন ভিউয়ার্স,
হেডসেট লেগ সাইডে কিন্তু সেম কাজ আছে।
আচ্ছা, সেম টু সেম ডিজাইন।
তারপরে এই যে এখানে আরেকটা খাট, এটা হলো আপনার একুশ গোলাপ বলি আর কি, ফর্ম কাটিং এর ভিতরে একুশ গোলাপ, এইটাও মাত্র এই সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
ওরে, এটা কি ফর্ম কাটিং মডেল, সিম্পল ডিজাইন করা থাকবে। সতেরো হাজার পাঁচশো টাকা। দেখেন সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে ডেলিভারি।
তারপরে এই যে এই এখানে আরেকটা ডিজাইন আছে, এই পাশটা দেখাই।
মানে এখানে কিন্তু আরো কালেকশন আছে ভাইয়ের কাছে, অনেক অনেক কালেকশন আছে। দেখেন ভাই, শোরুমটা কিন্তু অনেক বড় শোরুম।
তারপরে এই একটা জালি কাটা সিম্পলের ভিতরে, অনেকেই দেখা গেছে গর্জেস পছন্দ করে না, তাদের জন্য এই লেগ সাইডে সিম্পল কাজ থাকবে আর হেড সাইডে এই সেম কাজ করা থাকবে।
আচ্ছা, সিম্পল ডিজাইন করে থাকবে এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হেড সাইডে কারুকাজ করে থাকবে এবং লেগ সাইডে একদম সিম্পলের ভিতর হবে কিন্তু
হ্যাঁ, এটা হবো দুই ইঞ্চি কাঠের ভিতরে আকাশ, হ্যাঁ দুই ইঞ্চির ভিতরে।
সোজা মডেল। আচ্ছা দেখেন ভিউয়ার্স,
এটা হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। দেখেন সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রিতে।
তারপরে এই আরেকটা খাট, এই দেখেন দুই সাইডে ডোয়ার গ্লাস আছে, অনেকে ডোয়ার গ্লাস চায়, এই ডোয়ার গ্লাসটাও এটার জন্য দাম বাড়াই নেই, এই সতেরো হাজার পাঁচশো টাকা, এই সতেরো হাজার পাঁচশো টাকা।
এই যে দেখেন, ওরে ভাই, আচ্ছা দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সতেরো হাজার পাঁচশো। দেখেন সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে তো।
এটা হলো Semi box.
আচ্ছা, সেম বক্সের ভিতরে হবে।
হ্যাঁ,
তো এখানে কিন্তু অল ক্যাবিনেট কালেকশন আছে। দেখেন ভিউয়ার্স, আচ্ছা
তারপরে ওয়াল ক্যাবিনেটটা, এগুলো আমাদের এই দশ রকমের ডিজাইন একই দামে দেখাবো।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে দেখেন, মানে এখানে হবে।
এই একটা ডিজাইন দেখান, এটা চার পাল্লা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আচ্ছা, মানে দুই ভাগে ভাগ করা যাবে।
এটা কিন্তু ক্যারি করার জন্য টু পার্ট করা আলাদা আছে, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডোয়ার, মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
অনেক সুন্দর ভাই, তেইশ হাজার টাকা পড়বে। তো এখানে একটা আছে তেইশ হাজার, দেখেন মাত্র তেইশ হাজার টাকা।
এটাও মাত্র তেইশ হাজার টাকা। হ্যাঁ, আমরা একই করে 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 বানাইছি, মাত্র তেইশ হাজার টাকা।
আচ্ছা, মানে ডিজাইনটা ভরবে ভিন্ন মডেলের এবং প্রাইসটা ভরবে সেম।
হ্যাঁ, তেইশ হাজার টাকা, এটাও তেইশ হাজার।
তো এখানে কিন্তু আরেকটা আছে দেখেন। আচ্ছা, এগুলো কি ক্যারিয়ার সুবিধা থাকবে?
হ্যাঁ,
আচ্ছা, ভিউয়ার্স চাইলে কিন্তু অনায়াসে পাঁচতলা দশতলা পর্যন্ত তুলতে পারবেন, কোনো ঝামেলা ছাড়াই।
প্রতিটা ক্যারি করার জন্য আলাদা করা আছে।
দুই ভাগে ভাগ করা যাবে এগুলো।
হ্যাঁ, এই তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তো এটা পেয়েছে কি মাত্র তেইশ হাজার টাকা। দেখেন তো এখানে কিন্তু আরো কালেকশন দেখাবো আমরা।
তারপরে এই যে এখানে দেখেন আরেকটা খাট, এটাও কলস মডেল আর হাতের কাজ সব, হ্যাঁ খোদাই করা কাজ, দুই পাশে ডোয়ার আছে, মাঝখানে গ্লাস আছে।
আচ্ছা, ওরে ভাই, আচ্ছা এটা কি কলস মডেল নাকি ভাই? অনেক সুন্দর। আচ্ছা, মানে সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটাও সেমি বক্স, সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকায় সেমি বক্স খাট, তাও আবার অরিজিনাল আকাশমণি কাটা হবে।
হ্যাঁ, তারপরে এই একটা খাট, হ্যাঁ একটা খাট, এটাও সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
এই যে দেখেন অনেক সুন্দর, সতেরো হাজার পাঁচশো। দেখ, আর এটা কি লাভ মডেল?
এই যে পিছনে আরেকটা খাট লাভ মডেল, এটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা।
ওরে ভাই ভালোবাসে ভরপুর থাকছে দেখেন, সতেরো হাজার পাঁচশো টাকা দেখেন।
হ্যাঁ, আবার অনেকে বলে আকাশমণির ভিতরে সেগুনের ডিজাইন, হ্যাঁ সুকেশ চায় সেগুনের ডিজাইন, এই যে সেগুনের ডিজাইন করে করতে আকাশমণি, এটা কিন্তু বানিশ করি নাই, অহন্তরি বানিশ করি নাই, ঠিক আছে।
আচ্ছা, মানে আকাশমণির ভিতরে সেগুনের ডিজাইন, এটা কি আকাশমণি কাঠে? আমি তো ভাবছি ভাই এটা সেগুন কাঠে হবে। দেখেন ব্যাস, মানে সম্পূর্ণ অবস্থা আছে।
দেখা গেছে সেগুনের চারটা কিনে আকাশমণি একটা কিনে আমরা সেম কালার করে দিব।
আচ্ছা আচ্ছা দেখেন, তো এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এই এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা পড়বে। মাত্র পঁচিশ হাজার টাকা ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
আর এই যে যে আকাশমণি মালগুলো দেখাইতেছি, এই প্রত্যেকটা মালের আমাদের বিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, বিশ বছরের লিখিত গ্যারান্টি,
যদি গুণে ধরে আমরা মাল চেঞ্জ করে দিব, গুণে ধরলে আমরা চেঞ্জ করে দিব।
বিশ বছরের মধ্যে যে কোনো প্রকার সমস্যা দেখা দিলে মাল চেঞ্জ।
হ্যাঁ, তারপরে এই একটা ডিজাইন, এটাও এই আকাশমণি কাঠের।
তো ওখানে কিন্তু আরো কালেকশন আছে, এই যে দেখেন এগুলো।
এটা হলো, এটার পার্থক্যটা হলো এখানে গ্লাসটা বড় হবে, ভেতরে যা সাজায় রাখবে দেখা যাবে ক্লিয়ার মতো, মাঝখানে কোনো পিলার নাই, পিলার ছাড়া আর কি।
আচ্ছা আচ্ছা, এবং আচ্ছা দেখেন, মানে এখানে কিন্তু দুইটা সেলফ করা থাকবে একদম সলিড কাঠে। আচ্ছা দেখেন, আচ্ছা মাত্র পঁচিশ।
এটাও পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
দেখেন এটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
তো ওখানে আছে দুই সাল মডেল
তারপরে যে খাটগুলো দেখাইছি, এই খাটের বিছানাগুলো হবে হলো মেহগনি কাঠের, মাঝখানে ডাসাগুলো মেহগনি হবে, কিন্তু বিছানাগুলো আমাদের তক্তার বিছানা হবে, পাঁচ ইঞ্চি চড়া।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে তোকতাই তোকতাই।
হ্যাঁ, বিছানাগুলো আমি দেখাবো ভিডিওর শেষে।
আচ্ছা, তো ওখানে দেখতে পাচ্ছিলাম দুই সাল মডেল
হ্যাঁ হ্যাঁ, এটা হলো দু চালের, এটাও মাত্র তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। এগুলো কি আকাশমণি কাঠে হবে?
আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
আমার কাছে আমি যেটা বলবো মুখে, যদি কাজে এটা না হয় আমাদের মাল আবার রিটার্ন আসা করবে, গাড়ি ভাড়া কাস্টমারে দিতে হবে না।
আচ্ছা, অবশ্যই অবশ্যই মালটি বাসা যাওয়ার পর অবশ্যই ভালোভাবে চেক করে নেবেন।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স,
তারপর এই একটা লাভ মডেল খাট, হ্যাঁ, এটাও মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো।
লাভ মডেল হবে এটা কিন্তু সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
এই পিছনে আরেকটা খাট, এটা হলো বত্রিশ গোলাপ বলি আমরা, হ্যাঁ, এটাও এই সতেরো হাজার পাঁচশো।
বত্রিশ গোলাপ, মানে ওরে বাইরে, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা দেখেন, মাত্র সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো। তারপরে এই সুকেস একই দাম তেইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো টাকা দেখেন ডেলিভারি।
তারপরে এই একটা খাট, এই এটা হলো apple model, apple model, এটাও তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
আচ্ছা, তো এখানে আছে apple model, দেখেন তেইশ হাজার, মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
তারপরে এই একটা খাট, এটাও তেইশ হাজার টাকা।
লাভ মডেল দেখেন মাত্র দেখেন দেখেন আচ্ছা মাত্র সতেরো হাজার পাঁচশো।
লাভ, লাভের মধ্যে আমাদের তিনটা চারটা কোয়ালিটি আছে, দাম একই। হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা। তবে হ্যাঁ, আকাশমণি শাড়ি কাঠের হবে এবং গ্যারান্টি প্রতিটা মালের বিশ বছর লিখিত থাকবে, লিখিত থাকবে।
অরিজিনাল আকাশমণি শাড়ি কাটে হচ্ছে কিন্তু। আচ্ছা আচ্ছা, বিশ বছর লিখিত গ্যারান্টি। তো আপনার পিছনে আলমিরা দেখতে পাচ্ছিলাম।
আলমারি দেখাবো না, যেহেতু আমি সেমি বক্স খাটগুলো দেখাইছি, কিছু ফুল বক্স খাট দেখাবো।
আচ্ছা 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 আচ্ছা, ফুল বক্স খাট চলুন দেখান যাক।
হ্যাঁ, তারপরে আমি ফুল বক্স খাটগুলো দেখাই।
আমরা এখন ফুল বক্স খাটের কালেকশন দেখাবো।
দেখেন, এই দেখেন ফুল বক্স খাটের কালেকশনটা।
আচ্ছা, এখানে কিন্তু আছে এই যে দেখেন, ওরে ভাই অনেক সুন্দর তো দেখেন, সেম টু সেম ডিজাইন।
এই দেখেন একটা ফুল বক্স খাট, হেড সাইড লেগ সাইডে সেম কাজ থাকবে, দুই সাইডে ডোয়ার, মাঝখানে গ্লাস আছে। যদি চায় কেউ যে না আমি গ্লাস ডোয়ার নিব না, করে দিতে পারবো, সমস্যা নেই।
দেখেন ভিউয়ার্স, তো এগুলো প্রাইস কেমন নিচ্ছে দেখেন ভিউয়ার্স, আর মানে কারো কাছে ভরপুর।
দেখেন খাটের উচ্চতা অনেক বেশি আর পুরা ভরপুর কাজ করা, মানে পুরা কারুকাজে ভরপুর।
আচ্ছা
আর খাটটা কিন্তু উঁচায় প্রায় ছয় ফিট উঁচা।
দেখেন ভিউয়ার্স, প্রায় ছয় ফিটের মতো উচ্চ হবে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাতাইশ হাজার টাকায় ফুল বক্স খাট দিচ্ছে, সাতাইশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র সাতাশ, দেখেন মাত্র সাতাশ হাজার টাকা ফুল বক্স কাঠ।
শুধু বিছানা, মাঝখানে ডাসাটা মেহগনি থাকবে, আর সব পণ্য আকাশমণি থাকবে।
আচ্ছা আচ্ছা, আকাশমণি কাঠ দেখেন ভিউয়ার্স, ওরে ভাই।
হ্যাঁ, এখানে আরেকটা খাট, এটাও সূর্যমুখী খাট।
আচ্ছা, এটা কিন্তু সূর্যমুখী মডেল হবে।
হ্যাঁ, এটাও হেডসেট লেগ সাইডের সেম কাজ। হ্যাঁ, এটাও এই সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? সাতাশ হাজার টাকা।
এই যে পিছনে আরেকটা খাট আছে, এটাও সাতাইশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স, এই এই যে দেখেন, এটাও কিন্তু মাত্র সাতাশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, ডেলিভারি কাস্টমার বহন করবে, অ্যাডভান্স করবে।
ডেলিভারি শুধুমাত্র মানে গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা মালটি হাতে পাওয়ার পরে।
গাড়ি ভাড়া না, এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে, কারণ আমাদের তো ভয় নাই, আমাদের কথা কাজের মিল থাকবে।
আচ্ছা, শুধুমাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আমাদের মাল পাঠাইলে একশো টাকা যদি বলে যে অ্যাডভান্স ছাড়া নিব, তাও দিতে পারবো, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
দেখেন মানে অ্যাডভান্স ছাড়াও দেওয়া যাবে। সেক্ষেত্রে ফোন করেন, ফোন করে আপনার সাথে যদি কথা বলে ভালো লাগে ভাইয়ের, সেক্ষেত্রে অ্যাডভান্স ছাড়া পাঠিয়ে দিবে।
হ্যাঁ, এই যে এই খাটটাও সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
আচ্ছা, সাতাশ হাজার টাকা পড়বে এটা। দেখ, আচ্ছা, এগুলো কারুকাজ কি হাতে হবে না মেশিনে?
হেডসেট লেগ সেটে সেম কাজ করা। হ্যাঁ হ্যাঁ, এগুলা সব হাতের কাজ, সব করা হাতের কাজ।
হাতে খোদাই করা নকশা করা থাকবে।
এই একটা খাট কলস মডেলের, এই খাটটাও এই সাতাশ হাজার টাকায় পাচ্ছে, সাতাশ হাজার টাকা।
নেক্সট এখানে কিন্তু আছে অনেক সুন্দর, সাতাশ হাজার টাকা পড়বে।
দেখেন খাটটা কথানি উচ্চতা, প্রায় ছয় ফিট উচ্চতা।
ওরে ভাই, একদম আপনার মতোই কিন্তু উচ্চতা হচ্ছে।
হ্যাঁ, তারপরে দেখাবো ওয়ার্ড্রোব।
দেখ ওয়ার্ডরোব, এটা কিন্তু সম্পূর্ণ ইউনিক মডেল।
হ্যাঁ, ওয়ার্ড্রোব
দেখেন
এগুলো হলো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো।
সম্পূর্ণ আকাশমণি কাঠের, পিছনে থাকবে প্লাইবোর্ড, ভিতরে থাকবে কাঠ।
দেখেন এই দেখেন একদম সলিড কাটে থাকছে কিন্তু।
হ্যাঁ, বাইরে ভেতরে কাঠ থাকবে, পিছনে প্লাইবোর্ড থাকবে।
দেখেন আচ্ছা, প্রাইসটা মাত্র,
প্রতিটা ওয়ার্ডরোবে আমাদের দুইটা করে লক লাগানো থাকবে।
আচ্ছা মানে ডবল লক, চোদ্দ হাজার পাঁচশো টাকা পড়বে।
হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো টাকা। তারপরে এই একটা ওয়ার্ডরোব, ডিজাইন দশ রকমের থাকবে, দাম একই থাকবে, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর। আচ্ছা দেখেন ব্যাস, মানে আচ্ছা ডিজাইনটা পড়বে ভিন্ন, প্রাইসটা পড়বে সেম।
হ্যাঁ, দাম একই থাকবে। হ্যাঁ, তারপরে তারপরে আরো কালেকশন আছে দেখেন, এই একটা ওয়ার্ডরোব দেখেন, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
দেখেন ভিউয়ার্স, তো এর পাশাপাশি আমরা কিন্তু আরো কালেকশন দেখাবো, সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু ভালো মতো বুঝতে পারবেন। ওরে ভাই ভাই, চোদ্দ হাজার পাঁচশো টাকা। দেখেন ভিউয়ার্স, চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
তারপরে এই একটা ওয়ার্ডরোব, এটাও চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা থাকবে।
তারপরে এই একটা ওয়ার্ডরোব চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটা চোদ্দ হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ ভেতরে বাইরে সব কাঠ আকাশমণি, পিছনে শুধু প্লাইবোর্ড হবে।
দেখেন ভিউয়ার্স, আচ্ছা আচ্ছা, মানে ভিতরে ভাই সম্পূর্ণ কাঠে করা থাকবে।
আর এই একটা ওয়ার্ডরোব, এটা কিন্তু আকাশমণি না, আমরা কালার করছি আকাশমণি, এটা কিন্তু কুড়ই কাঠের, কুড়ই কাঠের।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠ হচ্ছে ভাই? করে কাঠ হবে। তো এটার প্রাইস কেমন নিচ্ছেন?
যারা একটু কম বাজেটে চায়, চোদ্দ হাজার পাঁচশো টাকা বেশি হয়ে যায়, তাদের জন্য এটা আরো কম।
আচ্ছা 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 আচ্ছা, আট হাজার টাকা।
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
দেখেন ভিউয়ার্স, ওরে মাত্র আট হাজার।
পাঁচটা ডোয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, মাত্র আট হাজার পাঁচশো। এটার ভিতরেও কিন্তু কাঠ লাগানো, প্লাইবোর্ড নাই, দেখেন ডাইরেক্ট কাঠ লাগানো, শুধু পিছনে প্লাই হবে।
দেখেন ভিউয়ার্স, একদম সলিড কাঠ। এই যে দেখেন সলিড কাঠে কিন্তু করা থাকবে। আচ্ছা, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
তো এখানে কিছু খাটের কালেকশন দেখছিলাম, দেখেন ভিউয়ার্স।
তারপরে এখানে ফুল বক্স খাট তো এখানে সাতাশ হাজার টাকার ভিতরে দেখাইছি, এখানে আমি আর একটু কম বাজেটে ফুল বক্স খাট দেখাই দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কম বাজেটের ভিতরে লাভ মডেল চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো মাত্র চব্বিশ হাজার টাকা। হেডসেট লেগ সেটে সেম কাজ করা, ডোয়ার গ্লাস আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, দেখেন।
হ্যাঁ, তারপরে মাঝখানে ডাসা হবে দুইটা করে।
আচ্ছা, এই যে অনেক সুন্দর।
আবার এই একটা খাট দেখেন, হেডসেট লেগ সাইডে সেম কাজ করা, এটাও ফুল বক্স।
আচ্ছা, এটা কি ফুল বক্স না সেমি বক্স? Full box.
হ্যাঁ, এটাও চব্বিশ হাজার টাকা, এই দেখেন সেম কাজ করা।
আচ্ছা দেখ, লাভ মডেল, হেডসেট লাগছে সেম সেম ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, চব্বিশ হাজার।
আচ্ছা, মানে এগুলো কিন্তু চব্বিশ হাজার টাকা পার পিস পড়বে।
তারপরে এই এই একটা কলস মডেল খাট, হ্যাঁ, এটাও হেডসেট লেগ সাইডে সেম কাজ থাকবে, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার।
কলস মডেল দেখেন। আচ্ছা, চব্বিশ হাজার।
শুধু ডিজাইনের জন্য তিন হাজার টাকা কমে গেছে, কিন্তু সাতাশ থেকে চব্বিশে এসে পড়ছে শুধু ডিজাইনের জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন। আচ্ছা আচ্ছা, মাত্র চব্বিশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, কাঠ একই থাকবে।
আচ্ছা, তো এখানে কিন্তু আরো কালেকশন আছে, এই যে দেখেন
তারপরে এই যে এখানে একটা জালি কাটার নকশার মধ্যে আকাশমণি কাঠের ভিতরে সেমি বক্স, এটাও মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
অনেক সুন্দর। আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। দেখেন ভিউয়ার্স, তো এখানে কিন্তু এটা কি সেম বক্স ফুল বক্স হবে ভাই?
তারপরে এই যে আরেকটা খাট, এটা সেমি বক্স, হ্যাঁ, এটাও আপনার এই সতেরো হাজার পাঁচশো টাকা।
সেম বক্স হবে সতেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপরে মোটামুটি আকাশমণি দেখাইছি, খাট, সুকেস, ওয়ার্ডরোব, হ্যাঁ, ড্রেসিং টেবিল কালেকশনটা একটু দেখাই।
দেখেন। আচ্ছা আচ্ছা, চলুন দেখেন ভিউয়ার্স।
এটা হলো রিং মডেল, রিং মডেল আর আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা।
আচ্ছা, রিং মডেল হবে। আচ্ছা দেখেন ভিউয়ার্স, মানে আড়াই ইঞ্চি ফিটনেস করা থাকবে।
দেখেন কাঠটা কথানি মোটা, এই দেখেন ভিতরে বাইরে কোনো চাপ নাই, সলিড কাঠের একটা জোড়া দিয়ে দুইটা কাঠ দিয়েই মনে করেন একবারে লেগ সেট হয়ে গেছে।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, রে ভাই রে ভাই, একদম সলিড কাঠ দেখেন। আচ্ছা দেখেন হেডসেটও কিন্তু দুই ইঞ্চি ফিনিশ করা থাকবে, আড়াই ইঞ্চি, মানে হেডসেটও আড়াই ইঞ্চি ফিনিশ থাকবে, লেগ সাইডেও আড়াই ইঞ্চি ফিনিশ করা থাকবে।
হ্যাঁ, আড়াই ইঞ্চি, সব আড়াই ইঞ্চি, সব আড়াই ইঞ্চি। হ্যাঁ, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা সতেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু। এখানে আছে এই যে দেখেন, এটা কয় ফিট করে হচ্ছে ভাই?
তারপরে যে এখানটা লাভ খাট আছে, এটাও ছয় ফিট সাত ফিট, সতেরো হাজার পাঁচশো, হ্যাঁ সতেরো হাজার পাঁচশো টাকা।
ব্যাচেলার ভাইদের জন্য কিন্তু এটা দেখেন সতেরো হাজার পাঁচশো।
আর যদি কেউ চায় যে পাঁচ ফিট সাত ফিট নিব, এক হাজার টাকা কমবে, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন, যারা ভাবেন যে ফ্লোরে জায়গা কম তারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে একটা খাট, এগুলো আমরা প্রত্যেকটা সেগুনের ভিতরে ডিজাইন করা, দেখে আমরা আকাশমণির ভিতরে করছি।
আচ্ছা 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 দেখেন, মানে আকাশমণি কাঠের সেগুনের ডিজাইন দেখেন।
এগুলা সব হাতের কাজ। হ্যাঁ, আবার সেগুনের মধ্যেই কিন্তু ফাইবার আছে দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন, মানে একদম কিন্তু সেগুনের ফাইবার করা থাকছে।
এটাও এই সতেরো হাজার পাঁচশো টাকা।
তো এটা আচ্ছা সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট সতেরো হাজার পাঁচশো টাকা। তারপরে আমরা একটু ড্রেসিং টেবিলের কালেকশন দেখাই।
আচ্ছা তো আমরা এখন ড্রেসিং টেবিল কালেকশন দেখবো আপুদের ক্রাশ।
দেখো দেখে দেখো দেখো।
আচ্ছা তো এখন আমরা দেখাবো আপুদের ক্রাশ কিছু ড্রেসিং টেবিল কালেকশন।
হ্যাঁ,
আচ্ছা এগুলো কি আকাশমণি কাঠ হবে?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা অনেক সুন্দর কিন্তু দেখেন, ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং টেবিল কিন্তু হবে।
এটা একটা ওয়ার্ডরোব এবং ড্রেসিং টেবিল দুইটাই কাজ হবে।
আচ্ছা আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা এখানে কি টিক, ওরে ভাই রে ভাই দেখেন ভিউয়ার্স, টিকটক লাইট করা আছে কিন্তু এটা।
আবার এখানে কিন্তু একটা লাইটও আছে, ঠিক আছে। হ্যাঁ, এটা হলো সাড়ে তিন ফিট বাই উচ্চতা সাত ফিট।
তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? আচ্ছা আচ্ছা প্রাইস কেমন নিচ্ছেন?
এটা প্রাইস হলো মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, মাত্র বারো হাজার টাকা থাকবে।
এগুলো আমাদের পাইকারি রেট, যারা নিয়ে বিক্রি করবে তাদেরও নিয়ে বিক্রি করতে পারবে যোগাযোগ করলে।
আচ্ছা দেখেন,
তারপরে আবার যারা ব্যবহার করবে তারাও নিতে পারবে।
আচ্ছা মানে সেক্ষেত্রে স্ক্রিনে তো নাম্বার আছে, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন।
তারপরে এই একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ, লাভ মডেল।
অনেক সুন্দর দেখেন। আচ্ছা এখানে কি মিলরের পিছনে সেলফ করা?
এই দেখেন, এই যে এটা হলো আপনার ভিতরে আবার সেল আছে।
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই দেখেন, মানে মিলরের পিছনে সেলফ করা থাকবে, করে কাটা হবে এটা।
হ্যাঁ, এটা হলো কিন্তু আকাশমণি কাঠের না, এটা কিন্তু কুড়ই কাঠের, কুড়ই কাঠের হবে।
আচ্ছা আচ্ছা এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
চাইলে আকাশমণিও করে দিতে পারবো।
আচ্ছা
এটা হলো আমরা বিক্রি করতেছি দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
আচ্ছা
শাড়ি ড্রেসিং টেবিল, নিচে ডোয়ার আছে, এখানে একটা পাল্লা আছে, এখানে একটা ছোট ডোয়ার আছে, এখানে দুটা বারিন্দা আছে, হ্যাঁ, এখানে গ্লাস পাল্লা।
দেখেন দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা দেখেন এখানে কিন্তু ফুলদের সাইজে রাখতে পারবেন।
হ্যাঁ, এই যে এই সেম ডিজাইন, দুইটা সেম ডিজাইন।
তো এখানে এটা কি সেম ডিজাইন নাকি ভাই? আচ্ছা আচ্ছা দেখেন, ওরে ভাই এখানে কিন্তু বেলকনি মডেল করা থাকছে দেখেন।
এই দেখেন, এই যে এখানে আবার গ্লাস পাল্লাও আছে। হ্যাঁ, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
আচ্ছা দশ হাজার পাঁচশো দেখেন, মাত্র দশ হাজার পাঁচশো।
তারপরে এইগুলো আবার একটু কম বাজেটের ভিতরে, হ্যাঁ, এটা মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এগুলো কিন্তু একদম সিম্পল ডিজাইনের ভিতরে হবে। নয় হাজার পাঁচশো টাকা দেখেন, নয় হাজার পাঁচশো টাকা থাকবে।
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা আচ্ছা তো এখানে আছে, ওরে ভাই রে ভাই দেখেন বেশ, এখানে ড্রয়ার করা থাকছে দেখেন বেশ, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
তারপরে একটা সম্পূর্ণ আকাশমণি, এটা আবার নিচে ডোয়ার আছে। হ্যাঁ, এটাও নয় হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু প্রতিটাই কিন্তু আবার লাইট আছে। হ্যাঁ, এখানে পাল্লা আছে, হ্যাঁ, এখানে একটা ছোট ডোয়ার আছে।
ওরে ভাই আচ্ছা আচ্ছা
তারপরে যে এখানে আরেকটা আছে, এটা হলো আকাশমণি কাঠের।
দেখেন বেশ, এটা কি সিঙ্গেল বেলকিন মডেল দেখেন, এই যে দেখেন মানে মিলরের পেছনে কিন্তু সেলফ করা থাকছে আপুদের কসমেটিক রাখার জন্য।
হ্যাঁ, এটাও কিন্তু এই যে পাল্লা সিস্টেম, এটাও কিন্তু পাল্লা সিস্টেমের। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র বারো হাজার, মাত্র বারো হাজার টাকা।
তো এটার প্রাইস কেমন নিচ্ছেন? বারো হাজার টাকা। দেখেন মাত্র বারো হাজার টাকা থাকবে কিন্তু।
তারপরে তারপরে এই যে এই একটা ড্রেসিং টেবিল, এটা আবার সেগুন কাঠের, সেগুন কাঠের।
আচ্ছা এটা কি কাটা হচ্ছে? সেগুন কাটা হবে দেখেন, এটা কিন্তু বারিন্দা সিস্টেম করে দেখেন।
হ্যাঁ, এটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
আচ্ছা ষোলো হাজার টাকা।
এখানে গ্লাস পাল্লা হবে, গ্লাসটা অন্তত লাগাই নেই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা থাকবে, অরিজিনাল চিটাগং সেগুন কাটা কিন্তু হচ্ছে।
হ্যাঁ,
তো এর পাশাপাশি আমরা দেখাবো।
তারপরে এই যে এখানে আমাদের কিন্তু সেগুনের কালেকশনও আছে, সোফা, ডাইনিং টেবিল সব আছে, আলমারি সব আছে।
এই দেখেন, আচ্ছা দেখেন, মানে আচ্ছা মানে ভাইয়ের কাছে কিন্তু ভরপুর কালেকশন আছে আপনার বেডরুম সাজাতে।
হ্যাঁ, আসলে আমাদের ভিডিওটা ভিডিওটা বড় হয়ে যায়, এই কারণে আসলে এক ভিডিওতে সব কিছু দেখাইতে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনার বেডরুম সাজাতে যত প্রকার ফার্নিচার লাগে সব ধরনের ফার্নিচার কিন্তু এখানে পেয়ে যাবেন একদম পাইকারি দামে।
ঠিক, হ্যাঁ
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বার কিন্তু ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত জেনে এবং দেখে নিতে পারবেন।
নিতে পারবো। হ্যাঁ
আচ্ছা, তো এটা কিন্তু আবার অর্ডার প্লাস ড্রেসিং টেবিল দেখেন বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাও মাত্র বারো হাজার টাকা। তারপরে এই একটা ওয়ার্ডরোব লাভ মডেলের, হ্যাঁ, এটার সাথে ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, শোকেস, আলমারি সব মিসিং করে দিতে পারবো আমরা, নিতে পারবে।
ওরে বাইরে ভাই দেখেন, আচ্ছা লাভ মডেলের ভিতরে হবে। আচ্ছা আচ্ছা, মানে ম্যাচিং করে নিতে পারবে, মানে একটা bedroom package সাজিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার, বাইশ হাজার টাকা।
আচ্ছা, তো এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই? বাইশ হাজার টাকা। দেখেন মাত্র বাইশ হাজার টাকা ডেলিভারি থাকবে, ডেলিভারি শুধুমাত্র কাস্টমার বহন করতে হবে।
হ্যাঁ, কাস্টমার বহন করবে।
তো এখানে কিছু আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন মানে মাত্র সাতাশ হাজার টাকা পার পিস পড়বে।
হ্যাঁ, তারপরে আমাদের কাছে আলমারি আছে। এই যে যে আলমারি ডিজাইনগুলো দেখতেছেন, প্রত্যেকটা আলমারি সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
দেখেন এই যে দেখেন, এই যে দেখেন, মানে ভিতরে সেলফ থাকবে।
একটা আলমারি আমি একটু খুলে দেখাই যে ভেতরের সিস্টেমটা কিরকম। এই দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই পাশে কোট হ্যাঙ্গার আছে, এই পাশে একটা ডোয়ার আছে।
আচ্ছা এই পাশে আছে, ওরে ভাই, আচ্ছা এখানে এটা কি গোগন্ডার নাকি ভাই?
এটা এটা এই দেখেন, এটা হলো শাড়ি রাখার জন্য, এখানে কোট রাখার জন্য, এখানে হ্যাঁ এটা একটা গোপন ডোয়ার।
মানে আচ্ছা আচ্ছা, আরে আচ্ছা এই পাশে কি গোগন্ডার এটা? দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন অনেক সুন্দর।
তারপরে এখানে সেল আছে। মানে আলমারির ভিতরে যে সিস্টেম এরকমই, যদি কাস্টমার চায় যে না আমরা অন্য সিস্টেম করে নিব, আমাদের বললে করে দিতে পারবো।
আচ্ছা এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এগুলা সব সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
এখানে যা দেখতেছেন সব সাতাশ হাজার টাকা।
দেখেন মাত্র সাতাশ হাজার টাকা পার পিস পাবে, যার যেটা পছন্দ।
হ্যাঁ, ভেতরে গামারি থাকবে, বাইরে চিটাগং সেগুন থাকবে।
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র সাতাশ হাজার টাকা পার পিস, যার যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট ভাই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, তা হ্যাঁ, তারপরে এই যে একটু এদিকে আসেন, একটু দেখাই দেন যে আমাদের কাছে আসলে এগুলা সব সেগুনের ফার্নিচার।
তো আচ্ছা আচ্ছা দেখেন, ওরে ভাই রে ভাই দেখেন মানে ফাইবারটা দেখেন এত সুন্দর ফিনিশিং, মানে হাতে না ধরলে বুঝতে পারবে না যে এত সুন্দর ফিনিশিং করা যাচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো, হ্যাঁ এটা এটা হলো আপনার ফুল মুঘল সোফা, ফুল মুঘল সোফা।
আচ্ছা মোগল সোফা, আচ্ছা দেখেন মানে কারো কাছে কিন্তু ভরপুর থাকছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ, মুঘল সোফা, ফুল মুঘল, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
কয় সিট হবে এটা ভাই?
এটা হলো পাঁচ সিটের, হ্যাঁ, two two one।
পাঁচ seat, two two one five seat.
হ্যাঁ, চাইলে থ্রি ওয়ান ওয়ানও নিতে পারবে, একই দামের ভিতরে করে দিতে।
আপনি চাইলে কিন্তু কাস্টমাইজ করে থ্রি ওয়ান ওয়ান ফাইভ সিটের নিতে পারবেন।
হ্যাঁ, এই হাতাগুলা ভেতরে বাইরে সেম কাজ করা থাকবে, মাত্র পাঁচ ইঞ্চি চড়ার ভিতরে হাতাটা কাজ করা থাকবে, দুই ইঞ্চি পায়া, দুই ইঞ্চি ঘাড়ির ভিতরে কাজ করা।
দেখেন ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা তো এটা আচ্ছা তো এটার সাথে কি টি টেবিল দেবে না ভাই?
এটা টি টেবিল থাকবে তিনটা, সিঙ্গেল দুইটা, একটা বড়, এখানে ডিজাইন আছে কেমন গ্লাস সহকারে।
আচ্ছা দেখেন বেশ, ওরে ভাই মানে এখানে কারুকাজ আছে, কারুকাজের উপরে এটা কি টেন মিল গ্লাস ভাই?
হ্যাঁ, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, টেন মিলি, হ্যাঁ টেন মিলি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ।
এটা কি টেন মিল গ্লাস হবে? দেখেন বেশ, তো এই ফুল সেটের প্রাইস কেমন নিচ্ছেন? পঁয়তাল্লিশ হাজার। দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি শুধুমাত্র বহন করতে হবে।
তারপরে এটা হলো ফুল মোগল, এটা হলো হাফ মোগল, এটা নিলে আবার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হাফ মোগল।
আচ্ছা এটা কিন্তু হাফ মোগল হবে, এটা কিন্তু মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হাফ মোগল এটা। তো এটা কিন্তু ফাইভ সিটার হবে, two two one five seat, আপনি চাইলে এটাও নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে যে এই যে যে ওয়াল শোকেসগুলো দেখতেছেন, এই প্রতিটা ওয়াল শোকেস একই দামের ভিতরে, মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
দেখেন আচ্ছা আচ্ছা প্রাইস কেমন নিচ্ছেন এগুলো? তিরিশ হাজার টাকা পড়বে, মাত্র তিরিশ হাজার টাকা থাকবে।
হ্যাঁ, এই যে এই সাইডে আরো ডিজাইনগুলো আছে, এগুলা সব তিরিশ হাজার।
এই যে দেখেন এখানে একটা আছে, অনেক সুন্দর দেখেন। আচ্ছা মানে ডিজাইনটা ভিন্ন ভিন্ন মডেল হবে, প্রাইসটা হবে সেম, মাত্র তিরিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা, যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ।
দেখেন ক্যারিকের সুবিধা আছে এগুলা? আচ্ছা ক্যারিকের সুবিধা আছে দেখেন, মানে অনায়াসে কিন্তু পাঁচতলা দশতলা মধ্যে তুলতে পারবেন।
হ্যাঁ, এইগুলা সব ক্যারি করার সুবিধা আছে। তিনটা করে ডোয়ার থাকবে, দুই পাশে পাল্লা থাকবে, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন
চিটাগং সেগুন, বাইরে ভেতরে গামারি থাকবে।
আচ্ছা, চিটাগাং সেগুন কাঠের গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
মাত্র তিরিশ বছর, তিরিশ বছর লিখিত গ্যারান্টি।
তিরিশ বছরের লিখিত গ্যারান্টি। তো এখানে কিন্তু আরো কালেকশন আছে। এটা কি তিন পাল্লা, তিন পাটের হবে?
তারপরে
এটা তিন পাল্লার কিন্তু করা থাকবে এটা।
হ্যাঁ, এটা আবার দাম কম আছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার।
আচ্ছা, কম প্রাইসের ভিতরে মাত্র পঁচিশ। দেখেন বিয়াস, তো এখানে এটা কি মডেল ভাই?
তারপরে এ একটা সোফা দেখাই, এটা হলো নাদিয়া সোফা, নাদিয়া।
নাদিয়া। ও রে ভাই, এই যে এগুলো কি স্বর্ণ নাকি ভাই?
এগুলা সব পিতলের কাজ করা, পিতল বসানো।
পিতল দিয়ে কারুকাজ করা।
হ্যাঁ,
দেখেন ভিউয়ার্স, এত সুন্দর সোফা সেটটা।
এটা আবার টি টেবিলের উপরে কিন্তু গ্লাস আছে, খুব সুন্দর একটা টি টেবিল, টেন মিলি গ্লাস হবে।
ওরে ভাই রে, এখানে কিন্তু আচ্ছা, এটা কি টেন মিলি গ্লাস হবে? দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর কিন্তু। এটা কিন্তু ফাইভ সিটার হচ্ছে।
হ্যাঁ, ফাইভ সিটের।
আচ্ছা, এটার প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটার মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা
সাঁইত্রিশ হাজার টাকা। দেখেন মাত্র সাঁইত্রিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
তো এখানে এই দেখেন অনেক সুন্দর দেখেন।
তারপরে এ একটা সেগুনের ফুল বক্স খাট, এটা হেডসেট, এটা এটা লেগ সাইড, এটা হেড সাইড।
আচ্ছা, এটা হেড সাইড, এটা লেগ সাইড, মানে সেম টু সেম ডিজাইন।
হ্যাঁ, আড়াই ইঞ্চি সলিড কাঠের ভিতরে করা,
আড়াই ইঞ্চি সলিড কাটে করা থাকবে কিন্তু। আচ্ছা, এটা কি সেগুন কাঠে হবে?
এটা সেগুন কাঠের।
এটা প্রাইস কেমন নিচ্ছেন ভাই?
এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা
পঁয়তাল্লিশ হাজার টাকা। দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে, ডেলিভারি শুধুমাত্র বহন করতে হবে।
কাস্টমার বহন করবে। হ্যাঁ, তারপরে এই যে কিছু স্যাম্পল ডিজাইনের ভিতরে খাট আছে,
তো এখানে কিন্তু আছে, ওরে ভাই, আচ্ছা মানে এখানে কিন্তু ফুল দিয়ে কারুকাজ করে থাকছে। দেখেন মাত্র পঁচিশ।
মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
দেখেন এটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা থাকবে। আচ্ছা দেখেন,
এই সাইডে আরো কালেকশন আছে আমাদের এই পঁচিশ হাজার টাকার ভিতরে, পঁচিশ হাজার টাকা।
মানে এগুলো কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা পার পিস পড়বে।
একটু ড্রেসিং টেবিলের কালেকশনটা দেখাই দিই।
এগুলো কিন্তু সেগুন কাঠের ড্রেসিং টেবিল।
হ্যাঁ, আকাশমণি কাঠের, এগুলো হলো সেগুন কাঠের, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
এর আগে দেখেছিলাম সেগুলো আকাশমণি কাঠের। দেখেন ওরে ভাই, আচ্ছা পনেরো হাজার পাঁচশো। দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ হবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
তারপরে এই এই একটা ড্রেসিং টেবিল বিশ হাজার টাকা, বিশ হাজার, বিশ।
এই যে দেখেন, ওরে ভাই রে ভাই, আচ্ছা মাত্র বিশ। দেখেন বেশ, দুই পাশে কিন্তু সেলফ করা থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে এখানে আরো একটা ডিজাইন আছে দেখেন,
মাত্র বিশ হাজার টাকা ডেলিভারি থাকবে, শুধুমাত্র বহন করতে হবে। আচ্ছা, এখানে কিন্তু আছে এই যে দেখেন অনেক সুন্দর।
এই একটা ডিজাইন, এটাও মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, ডাবল বক্সের ড্রেসিং টেবিল।
আচ্ছা মাত্র বিশ। দেখেন বেশ, আচ্ছা আচ্ছা, এটা কিন্তু মাত্র বিশ হাজার টাকা থাকবে।
তারপরে এই একটা মাত্র বিশ হাজার, এটা কিন্তু আবার আলমারি সিস্টেম।
দেখেন বেশ, দেখ, আচ্ছা আচ্ছা,
এই দেখেন ভিতরে আলমারি ব্যবহার করতে পারবে, আবার ড্রেসিং টেবিল, এটা ডিপটা বড়।
ওরে বাইরে ভাই, দেখেন ভিউয়ার্স, মানে এখানে আপুদের কসমেটিক রাখার জন্য এখানে কিন্তু সেলফ করা থাকছে।
হ্যাঁ হ্যাঁ
এবং এটা কিন্তু পা পাতা মডেল, মানে পা থেকে মাথা পর্যন্ত ফুল বডি দেখা যাবে, আপুদের শাড়ি পরতে সুবিধা হবে।
হ্যাঁ, এটারে এটারে বলে হলো sari dressing table, sari dressing table মানে শাড়ি পরলে এটা লাগবে মাত্র বিশ হাজার, এটাও মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইস মাত্র বিশ হাজার টাকা। দেখেন এটা কিন্তু মাত্র বিশ হাজার টাকা থাকবে। আচ্ছা দেখেন, আচ্ছা ওরে ওরে ভাই রে ভাই, এত সুন্দর কারুকাজ, মাত্র ষোলো হাজার টাকা।
তারপরে এখানে যে আরো দুইটা আছে, এটা হলো পাঁচ চাল ড্রেসিং টেবিল, এটা মাত্র ষোলো হাজার টাকা, ষোলো হাজার।
দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর।
এই একটা পনেরো হাজার পাঁচশো।
এটা কিন্তু মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা থাকবে।
তারপরে একটু ডাইনিং টেবিলের কালেকশন দেখাই, এটা হলো সম্পূর্ণ আকাশমণি কাঠের, ছয় চেয়ারের, টেন মিলি গ্লাস আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
এটা আচ্ছা আকাশমণি কাঠে হবে। দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখেন ভিউয়ার্স, উপরে কিন্তু টেন মিনিট গ্লাস থাকবে। এখানে কিন্তু আপুরা চাইলে ফুল বা লাইটিং দিয়ে ডেকোরেশন করতে পারবে, সেক্ষেত্রে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, এখানে ফুলদানি রাখতে পারবে, মাত্র পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা পঁচিশ হাজার টাকা।
বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে, গুনে খাইলে মাল চেঞ্জ করে দিব।
আচ্ছা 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 মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে আরো কালেকশন আছে আমাদের সেগুনের ভিতরে।
দেখেন ভিউয়ার্স, মানে ভাইয়ের কাছে কিন্তু ভরপুর কালেকশন আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখেন খুব সুন্দর, এটা হলো সেগুন কাঠের।
এই যে দেখেন, এটা কিন্তু আচ্ছা আচ্ছা সাতাশ সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স।
আর যদি কেউ বলে না না এই ডিজাইনের ভিতরে আমি আকাশমণি নিব, তাহলে আমি পঁচিশ হাজার টাকার মধ্যে করে দিতে পারবো আকাশমণি পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মানে সেগুন কাঠের বদলে আকাশমণি কাঠ। দেখেন ভিউয়ার্স, মাত্র পঁচিশ হাজার টাকা পড়বে।
কারণ ডিজাইন শুধু ডিজাইনের জন্য, এই কাঠের জন্য দুই হাজার টাকা ব্যবধান।
আচ্ছা দেখেন ভিউয়ার্স,
তারপরে যে এখানে আরেকটা সেগুন কাঠের,
দেখ এটা কিন্তু ওরে ভাই পায়াতেও কিন্তু নকশা করা যাচ্ছে এটা দেখ অনেক সুন্দর।
এটা হলো এটা হলো ফুল ভিক্টোরিয়া, হাফ ভিক্টোরিয়া বলি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা দেখেন এখানে কিন্তু পিতল দিয়ে কাজ করা থাকবে চেয়ারে, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে এই থাকবে চেয়ারটা, এই দেখেন, হ্যাঁ চেয়ারটা ডাইনিং টেবিলের সেম ডিজাইন থাকবে,
এই যে দেখেন মানে চেয়ারের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা মানে ডাইনিং টেবিলের পায়াটা এবং চেয়ারের পায়াটা একদম সেম টু সেম নকশা করা থাকবে।
এক এক সেম কাজ করা থাকবে। হ্যাঁ, এটা মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা তো পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে। তো এখানে কিন্তু আরো কালেকশন আছে।
আর আমাদের আরো ডাইনিং টেবিল আছে বাইরে।
এই যে আচ্ছা আচ্ছা দেখেন ওরে ভাই রে ভাই, মানে অর্ডারই কাজ এটা।
তারপরে এই এই একটা সুকেস, এটা তো আসলে আমাদের অর্ডারই কাজ চলতেছে আর কি, এই কারণে দুইটা রাখতে পারিনি একসাথে।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা এটা কিন্তু ডেলিভারি চলে যাবে।
এটা ডেলিভারি চলে যাবে,
তো কোনো ভেজ যদি নিতে চায় সেক্ষেত্রে দিতে দেওয়া যাবে না, মানে স্টক আছে আরো।
হ্যাঁ দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো আমাদের কারখানায় কাজ চলতেছে, রেডি করে দেওয়া যাবে।
আচ্ছা তো এটা প্রাইস কেমন নিচ্ছে?
এটার প্রাইসটা হলো আপনার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
এটা নিচের কাজটা, নিচের সাইডটা আবার একটু দেখাই দিই।
আচ্ছা মানে এটা কিন্তু দুই পার্টে হবে। এই যে এখানে দেখালাম, এটা কিন্তু এই যে সিঙ্গেল পার্টটা, আচ্ছা এটা হচ্ছে নিচের পার্টটা এবং ওটা হবে উপরের পার্টটা।
হ্যাঁ, টু পার্ট। এই যে এটা বাকি অংশটা, এই যে, হ্যাঁ এখানে উপরে চারটা ডোয়ার আছে, দুই পাশে নিচে চারটা পাল্লা আছে।
দেখেন অনেক সুন্দর। কি কাঠ হচ্ছে এটা ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার সেগুন কাঠের, সেগুন কাঠের।
সেগুন কাঠে। আচ্ছা তো এটার প্রাইস কেমন নিচ্ছেন?
এটার প্রাইস হলো আপনার চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
এর মাত্র চল্লিশ হাজার টাকা থাকবে। এই যেগুলো সাইড বক্স কি কাঠ হচ্ছে?
এইগুলা সাইড বক্স হলো আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। আচ্ছা এগুলোর প্রাইস কেমন নিচ্ছেন?
এই সাইড বক্সগুলো আমাদের চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। তো এখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছিলাম, এটা কি হাতির শুরু মডেল?
এগুলো হলো হাতের সুর মডেল।
ওরে ভাই এটা কি কাঠ হচ্ছে ভাই?
এটা হলো আপনার আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। দেখেন ভিউয়ার্স অরিজিনাল আকাশমণি কাঠ।
আমরা কালারটা করে রাখছি সেগুন কালার।
আচ্ছা আচ্ছা তো এগুলোর প্রাইস কেমন নিচ্ছে?
এটার প্রাইস হলো আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। দেখেন মাত্র আঠারো হাজার টাকা থাকবে। আচ্ছা তো এখানে কিন্তু আরো আছে দেখেন, এই যে এখানে একটা ডাইনিং টেবিল আছে, আমরা দেখাবো।
তারপরে এই যে এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে, এটা সেগুন কাঠের, সেগুন কাঠের।
আচ্ছা এটা কি কাঠ হচ্ছে ভাই? সেগুন কাঠ হচ্ছে। তো এটা প্রাইস কেমন নিচ্ছেন?
এটা হলো সাতাশ হাজার টাকার সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা
আর আকাশমণির ভিতরে যদি নেয় এই সেম ডিজাইনটা, তাহলে আমরা পঁচিশ হাজার টাকা করে দিব, পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা পড়বে। দেখেন এটা কিন্তু সেগুন কাঠে পড়বে, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার।
দেখেন
তারপরে গ্লাস ছাড়া আছে আবার একটা, এই দেখেন, এই দেখেন গ্লাস ছাড়া, এই যে এটা আবার একটু কম বাজেটের ভিতরে, এটা একটু সিম্পল কাজের ভিতরে, দামটাও কম, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা এখানে কিন্তু কাঠের ডাইনিং টেবিল আছে দেখেন, এটাও কিন্তু ছয় সের করা থাকবে। দেখেন অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা প্রাইস মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকা। তো দেখাইতে দেখাইতে ভাই শোরুমের সবগুলো ফার্নিচার দেখাইতে পারছি। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হয় অবশ্যই এটা স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আর একটা সুকেজ আছে আমাদের গর্জেস, ওটা আসলে দেখানো হয় নাই।
আচ্ছা তো আমরা এখন
আর যারা আরো একটু কম বাজেটের ভিতরে সোফা নিতে চায়, এই ধরনের সোফা হবে টু টু ওয়ান অথবা থ্রি ওয়ান ওয়ান, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা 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 এগুলো কি কাঠ হচ্ছে?
এটা আকাশমণি কাঠের, আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠ হবে। দেখেন আকাশমণি কাঠ হবে কিন্তু এগুলো।
তারপরে তারপরে এখানে এই আরেকটা সুকেজ আছে, একটু দেখাই দেন।
তো এখানে কিন্তু দেখেন আচ্ছা মানে ভাইয়ের কাছে কিন্তু ভরপুর কালেকশন আছে।
এই একটা সুকেজ দেখেন, সম্পূর্ণ গ্লাস সেল থাকবে, হ্যাঁ সেগুন কাঠের।
এই ওরে বাইরে ভাই, এটা কিন্তু ইউনিক মডেল এটা, মানে এর ভিতরে যে সেলফ গুলা, আচ্ছা আচ্ছা মানে সেলফ গুলো কিন্তু কাঠের বদলে টেন মিলি গ্লাস করা আছে।
উপরে আবার কিন্তু লাইট আছে, হ্যাঁ ভেতরে টেন মিলি গ্লাসের সেল, হ্যাঁ
দেখেন আচ্ছা দেখেন ওরে এই রে ভাই।
সাইডে জালি কাটা মিশিং, এই জালি কাটা আছে ডিজাইনটা, পিছনে আবার আপনার রুকিন গ্লাস আছে, মানে সাজালে সবকিছু ডাবল ডাবল দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে ভিতরে যা যা রাখবেন ডবল ডবল দেখা যাবে।
হ্যাঁ, এটা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার, দেখেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা অরিজিনাল চিটাগং সেগুন কাঠে। আচ্ছা, গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
হ্যাঁ, গ্যারান্টি আমাদের তিরিশ বছর, তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
তিরিশ বছর লিখিত গ্যারান্টি। আচ্ছা
যদি কোনো ঘুণে ধরে বেঁকা হয়ে যায়, ব্যবহার অযোগ্য হয়, আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, তো ভিউয়ার্সরা অর্ডার কিভাবে করবে একটু বলে দেন ভিউয়ার্সদের।
আমাদের অর্ডার করার সিস্টেম হলো, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ওই নাম্বারে আমাদের যোগাযোগ করলে ভিডিও কলে অথবা স্ক্রিনশট দিয়ে আমাদের ছবিগুলো দিলে আমরা ক্লিয়ার ছবি দিব।
আচ্ছা
ওখান থেকে যেটা পছন্দ করে ওখান থেকে আপনি চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা,
অ্যাডভান্স সামান্য যা কাস্টমার যা খুশি আর কি অ্যাডভান্স করবে।
শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
হ্যাঁ, আমাদের দায়িত্বে আমরা মালগুলা বাড়িতে পৌঁছে দিয়ে আসবো, মাল বুঝা পাবে, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিলে হবে।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু ভাই ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, আপনি চাইলে ভিডিও কলের মাধ্যমে বিস্তারিত জেনে এবং দেখে নিতে পারবেন।
হ্যাঁ,
তো ভাই শোরুমের অ্যাড্রেস আসে কোথায়?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো Dhaka Keraniganj Konakhola Sharif super market, Joynal furniture mart.
Joynal furniture mart.
হ্যাঁ, ফার্নিচার মার্ট।
এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, চাইলে কিন্তু এখনই যোগাযোগ করতে পারেন। তো কোথাও যাচ্ছে না, ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।